প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Neer Academy twenty five YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের আবার একটি উৎপাদক নিয়ে এসেছি। উৎপাদকটি যদিও ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উৎপাদকটি। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো আমরা উৎপাদকটি আমরা কিভাবে বিশ্লেষণ আমরা করতে পারি। প্রিয় বন্ধুরা, এখানে দেখো একটু বোর্ডে দেখতে পাচ্ছ, এখানে a x square plus x square plus one into x plus a. আমাদের যে এই যে অঙ্কটা আছে আছে আমরা এই অঙ্কটা কিভাবে আমরা সমাধান করব একটু লক্ষ্য করো। প্রিয় বন্ধুরা, আমরা এই সমাধান করতে প্রথমে যে এই x square plus one into x আছে, আমরা প্রথমে এটাকে গুণ করবো। এই অংশটুকু আমরা প্রথমে গুণ করে নেব। তাহলে গুণ করে নেই, তাহলে এ এক্স স্কোয়ার প্লাস, তাহলে এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে x square a square x plus x R one গুণ করলে কি হবে এক্স প্লাস কি আসলে এখানে ওয়ান। এখন প্রিয় লক্ষ্য করো এখানে, তাহলে এই দুটো থেকে আমরা কি কমন যাচ্ছে এখন দেখো, এ এক্স কমন, এখানে এক্স আছে এখানে এক্স আছে, আমরা এক্স আমরা কি করে কমন নিলাম। তাহলে এক্স কমন নিলে এখানে দুইটা এক্স একটা কমন থাকলে এখানে এক্স প্লাস এখানে এ স্কোয়ার এক্স থেকে আমরা এক্স যদি কমন থাকলে এ দুইটা আছে, এখানে একটা কমন থাকলে এখানে এ প্লাস। এখন এই দুইটা থেকে দেখো আমাদের ওয়ান কিন্তু কোনো কিছু যদি কমন যদি না যায় তাহলে ওয়ান আমরা কমন নিতে পারি। তা আমরা এক্স প্লাস ওয়াই এ আছে, তাহলে এখান থেকে আমরা ওয়ান যদি আমরা কমন নেই তাহলে এক্স প্লাস কি আসলো এ। এখন লক্ষ্য করো x plus a x plus a আমাদের কিন্তু দুইটা রাশির মধ্যে x plus a x plus a আমাদের মিলে গেছে, তাই না? এই রাশির মধ্যে এই পদের মধ্যে আমাদের এক্স প্লাস এ আছে, এই পদের মধ্যে আমাদের কি আছে এক্স প্লাস কি আছে এ আছে। আমরা এক্স প্লাস এ দুইটার মধ্যে এখন আমরা কি নেবো কমন নেব। তাহলে এক্স প্লাস এ যদি আমরা কমন নেই তাহলে এখানে কি থাকলো আমাদের এক্স, এখানে কি থাকলো আমাদের ওয়ান, এটা আমাদের অ্যান্সার। তাহলে অতি সহজেই আমরা উৎপাদকটি বিশ্লেষণ করলাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।